পঞ্চম শ্রেণীর প্রত্যেকটা শিক্ষার্থীকে ইংলিশ ক্লাসে স্বাগত। আমাদের আজকের আলোচনার topic lesson number nine the bird's eye এর পার্ট ওয়ান, অর্থাৎ কিছুটা অংশ আজকে আমরা পড়ব এবং বাকি অংশ পরের ভিডিওতে পড়ব। তো দেখো, lesson number nine the bird's eye. Birds মানে পাখির, আই মানে চোখ। এখানে অ্যাপোস্ট্রফি এস আছে বার্ডের সঙ্গে, তার মানে হলো বার্ডস অর্থাৎ পাখির, আই মানে চোখ, পাখির চোখ। তো তোমরা যারা ভিডিওটা দেখছো অবশ্যই তোমরা তোমাদের সামনে টেক্সট বুকটাকে রাখবে, তবেই কিন্তু তোমরা মিলিয়ে নিতে পারবে আমি যেগুলো পরপর বঙ্গানুবাদ করব। তো দেখো আমি শুরু করছি। ইট ওয়াজ, এটা ছিল, a bright and sunny morning. Bright মানে হলো উজ্জ্বল, অ্যান্ড সানি, সান থেকে এসছে সানি মানে রৌদ্রোজ্জ্বল বা রোদ চকচকে, মর্নিং সকালবেলা। এ লার্জ গ্রুপ, একটা বিশাল দল। লার্জ মানে বিশাল আর গ্রুপ মানে হলো দল। তাহলে এ লার্জ গ্রুপ মানে কি হলো? একটি বিশাল দল। অফ ইয়ং বয়েজ, ইয়ং মানে যুবক, বয়েজ মানে বালক। তাহলে যুবক বালকদের একটা বিশাল দল গ্যাদার্ড। গ্যাদার মানে জড়ো হওয়া। গ্যাদারের দু নম্বর ফর্ম বা পাস্ট ফর্ম হলো গ্যাদার্ড, অর্থাৎ জড়ো হয়েছিল। ইন the woodland, কোথায় জড়ো হয়েছিল? In the woodland. Woodland মানে হলো বনভূমি, বনভূমির মধ্যে। With their bows and arrows, তাদের তীর ধনুক নিয়ে। বোজ মানে ধনুক এবং অ্যারোজ মানে তীর। তীর ধনুক নিয়ে তারা জড়ো হয়েছিল। বাট কিন্তু, they were not, তারা ছিল না, জাস্ট শুধুমাত্র, অর্ডিনারি বয়েজ। অর্ডিনারি মানে সাধারণ আর বয়েজ মানে বালক। তারা সাধারণ বালক ছিল না। They were, তারা ছিল, the five Pandavas মানে পঞ্চ পাণ্ডব, অ্যান্ড the hundred Kauravas মানে একশো কৌরব। এই গল্পটা অ্যাকচুয়ালি মহাভারতের গল্প। আর মহাভারতে তোমরা জানো যে পঞ্চ পাণ্ডবের সঙ্গে কৌরবদের যুদ্ধ হয়েছিল, আর সেই যুদ্ধই নিয়ে তৈরি হয়েছে মহাভারত। তো সেখান থেকে এই গল্পটা নেওয়া হয়েছে। তাহলে আবার দেখো, they were the five Pandavas, তারা ছিল পাঁচজন পাণ্ডব, অ্যান্ড the hundred Kauravas এবং একশো কৌরব।
The five Pandava brothers, পাঁচজন পাণ্ডব ভাই, and the hundred Kaurava brothers, এবং একশো কৌরব ভাই, ওয়ার ছিল কাজিন, কাজিন মানে হলো খুড়তুতো জেঠতুতো ভাই বোন। বাট কিন্তু, এ ফিয়ার্স রিভালরি, ফিয়ার্স মানে মারাত্মক আর রিভালরি মানে হলো প্রতিদ্বন্দ্বিতা। তাহলে বাট এ ফিয়ার্স রিভালরি, কিন্তু একটা মারাত্মক প্রতিদ্বন্দ্বিতা, বিটুইন দেম তাদের মধ্যে, বিজ্ঞান শুরু হয়েছিল, টু গ্রো মানে বাড়তে। অর্থাৎ কিন্তু একটা মারাত্মক প্রতিদ্বন্দ্বিতা তাদের মধ্যে বাড়তে শুরু করেছিল, ইভেন when এমনকি যখন, they were তারা ছিল, অনলি চিলড্রেন শুধুমাত্র শিশু। তাহলে পাণ্ডব এবং কৌরবরা যখন শিশু ছিল তখন থেকে তাদের মধ্যে একটা ফিয়ার্স রিভালরি বা মারাত্মক প্রতিদ্বন্দ্বিতা শুরু হয়েছিল। The royal children, royal মানে হলো রাজা সম্পর্কীয়, অর্থাৎ বলতে পারি রাজ পরিবারের, চিলড্রেন মানে শিশুরা। তাহলে দেখো the royal children রাজ পরিবারের শিশুরা, লার্ন শিখেছিল, the skills, skills মানে দক্ষতা, অফ ইউজিং ব্যবহার করার, ওয়েপন্স অস্ত্র শস্ত্র, ফ্রম দ্রোণাচার্য দ্রোণাচার্যর কাছ থেকে। তাহলে রাজ পরিবারের শিশুরা দ্রোণাচার্যর কাছ থেকে অস্ত্র ব্যবহারের দক্ষতা শিখেছিল। হি ওয়াজ তিনি ছিলেন, ওয়ান একজন, of the greatest warriors, greatest মানে সবচাইতে মহান, ওয়ারিয়ার্স মানে যোদ্ধা। তাহলে তিনি ছিলেন সবচাইতে মহান যোদ্ধাদের মধ্যে একজন, অফ his time তার সময়ে। কে ছিলেন? গুরু দ্রোণাচার্য। He had learned তিনি শিখেছিলেন, লার্ন মানে শেখা, he had learn তিনি শিখেছিলেন, the secret মানে রহস্য, অফ পাওয়ারফুল ওয়েপন্স, পাওয়ারফুল মানে শক্তিশালী আর ওয়েপন্স মানে অস্ত্র। তাহলে তিনি শিখেছিলেন পাওয়ারফুল ওয়েপন্স শক্তিশালী অস্ত্রের, সিক্রেট বা রহস্য, ফ্রম পরশুরামা পরশুরামার কাছ থেকে। তাহলে দেখো পাণ্ডব এবং কৌরবদের গুরু হচ্ছেন দ্রোণাচার্য এবং দ্রোণাচার্যের গুরু হচ্ছেন পরশুরাম।
The Pandavas and the Kauravas were quick to learn. Punjab sorry Pandava এবং কৌরবরা কুইক খুব শীঘ্রই, টু লার্ন তারা শিখে ফেলছিল সমস্ত কৌশল। They soon picked up various skills. They তারা, সুন শীঘ্রই, পিকড আপ তুলে নিয়েছিল বা শিখে ফেলেছিল, ভ্যারিয়াস স্কিলস, ভ্যারিয়াস মানে বিভিন্ন রকমের আর স্কিলস মানে দক্ষতা। অল the princesses সমস্ত রাজকুমার, লার্ন শিখেছিল, the use of ব্যবহার, কিসের ব্যবহার, অল the weapons সমস্ত অস্ত্রের। অর্থাৎ প্রত্যেকটা প্রিন্সেস বা রাজকুমার প্রত্যেকটা সমস্ত অস্ত্রের ব্যবহার শিখেছিল। তারপর দেখো, ইচ অফ দেম তাদের প্রত্যেকে, হ্যাড ছিল, দেয়ার তাদের, ওন নিজস্ব, ফেভারিট ওয়েপন্স, ফেভারিট মানে প্রিয়, ওয়েপন্স মানে অস্ত্র। তাহলে তাদের প্রত্যেকেরই তাদের নিজস্ব ফেভারিট ওয়েপন্স বা প্রিয় অস্ত্র ছিল। তোমরা যারা পড়ছো, পড়াশোনা করছো, তোমাদের কারোর অন্যান্য বিভিন্ন সাবজেক্টের মধ্যে কারোর বাংলা ভালো লাগে, কারোর ইংলিশ ভালো লাগে, কারোর পরিবেশ ভালো লাগে বা কারোর ম্যাথ ভালো লাগে। তো সেই রকম তোমাদের মধ্যেও যেমন ফেভারিট সাবজেক্ট রয়েছে, এই যে রাজা ছেলেরা প্রিন্সেসরা বিভিন্ন অস্ত্রের ব্যবহার শিখছিল, তারাও কিন্তু তাদের মধ্যেও কিন্তু একটা ফেভারিট ওয়েপন্স বা সবচেয়ে প্রিয় অস্ত্র প্রত্যেকের ছিল। দুর্যোধন অ্যান্ড ভীমা, দুর্যোধন এবং ভীম ফেভার্ড মানে পছন্দ করত, the mace, mace মানে হলো গদা। তাহলে দুর্যোধন এবং ভীম কি পছন্দ করত? মেস বা গদা। যুধিষ্ঠিরার চয়েস অফ ওয়েপন মানে যুধিষ্ঠিরের যে চয়েস ছিল, পছন্দ ছিল অস্ত্রের, কোন অস্ত্রের পছন্দ করত যুধিষ্ঠির? ওয়াজ the spear. Spear মানে বল্লম বা বর্ষা। তাহলে যুধিষ্ঠির পছন্দ করত বর্ষা, spear. Arjun was fascinated by, Arjun বেশি আগ্রহী হয়েছিল, অর্থাৎ ফ্যাসিনেটেড বাই মানে অর্জুন আগ্রহী হয়েছিল বাই বোজ অ্যান্ড অ্যারোজ, তীর ধনুক দ্বারা। অর্থাৎ অর্জুনের প্রিয় অস্ত্র ছিল তীর এবং ধনুক। The twins, twins মানে যমজ, নকুলা অ্যান্ড সহদেবা, অর্থাৎ নকুল এবং সহদেব, ওয়ার মোস্ট কমফোর্টেবল, বেশি স্বাচ্ছন্দ্য অনুভব করত, উইথ সোর্ড মানে তরবারিতে। অর্থাৎ নকুল এবং সহদেব এই যে দুজন যমজ ভাই, এদের প্রিয় অস্ত্র ছিল সোর্ড বা তরবারি। তারপর দেখো, The guru, গুরু মানে গুরু দ্রোণাচার্য, ট্রিটেড অল his disciples, তার সমস্ত শিষ্যদেরকে ইকুয়ালি সমানভাবে, অর্থাৎ গুরু তার সমস্ত শিষ্যদেরকে সমান চোখে দেখত। আবার দেখো, the Guru treated, গুরু দেখত, অল his disciples, তার সমস্ত শিষ্যদেরকে ইকুয়ালি সমানভাবে। বাট কিন্তু, he like সে পছন্দ করত, অর্জুনা the most, অর্জুনকে সব চাইতে বেশি। তাহলে যদিও গুরু দ্রোণাচার্য প্রত্যেককেই সমান চোখে দেখত, তবুও কিন্তু সে অর্জুনকে সবচাইতে বেশি পছন্দ করত। কেন করত? Because Arjuna practised, Arjuna practice করেছিল this art, এই যে এই যে কলা, অস্ত্র শেখার যে কলা, সেটা প্র্যাকটিস করত উইথ গ্রেট কনসেন্ট্রেশন। গ্রেট মানে মহান, কনসেন্ট্রেশন মানে মনোযোগ, মানে গভীর মনোযোগ। গভীর মনোযোগ সহকারে অর্জুনা যেহেতু প্র্যাকটিস করত এই শিল্পকলা, সেই জন্যই কিন্তু গুরুদেব দ্রোণাচার্য অর্জুনকে সবচাইতে বেশি পছন্দ করত। সুন শীঘ্রই, he became সে হয়ে গেল, the best Archer সবচাইতে ভালো তীরন্দাজ। আর্চার মানে তীরন্দাজ, যে তীর চালাতে পারে তাকে বলা হয় আর্চার। তাহলে সুন শীঘ্রই, he became সে হয়ে গেল, the best Archer সব চাইতে ভালো ধনুর্বিদ, অ্যামং অল সকলের মধ্যে, অ্যামং মানে মধ্যে, অল মানে সকলের, সকলের মধ্যে। Duryodhana and his brother Dushasana, তাহলে দুজন ভাই দুর্যোধন এবং তার ভাই দুঃশাসন, did not like, like মানে পছন্দ করা, আর did not like মানে পছন্দ করতো না, দিস এই ব্যাপারটাকে। কোন ব্যাপারটাকে? এই যে গুরু দ্রোণাচার্য দ্রোণাচার্য এই যে অর্জুনকে সবচাইতে বেশি ভালোবাসছে, এই ব্যাপারটা কিন্তু এই যে দুজন ভাই দুর্যোধন এবং দুঃশাসন এরা মোটেও পছন্দ করতো না। তাহলে did not like this at all, তারা মোটেও এটা পছন্দ করতো না। সাইলেন্টলি নীরবেই, এ ফিলিং অফ ডিসলাইক, একটা ফিলিং অনুভূতি, অফ ডিসলাইক, ডিসলাইক মানে অপছন্দ, তাহলে একটা অপছন্দের অনুভূতি গ্রিউ বেড়ে উঠেছিল ইন their hertz তাদের হৃদয়ে, তাদের মনে, টুয়ার্ডস the Pandavas পাণ্ডবদের বিরুদ্ধে।
ওয়ান ডে, একদিন, দে তারা, ওপেনলি খোলাখুলি ভাবে, ক্রিটিসাইজড সমালোচনা করলো, দেয়ার গুরু তাদের গুরুকে, ফর কেন, শোয়িং ফেভার আনুগত্য দেখানোর জন্য, টুয়ার্ডস অর্জুন অর্জুনের প্রতি। অর্থাৎ একদিন তারা খোলাখুলি ভাবে গুরুর সমালোচনা করলো যে সে বা তিনি অর্জুনের প্রতি বেশি তিনি ফেভার বা বেশি আনুগত্য দেখাচ্ছেন। They told him, তারা তাকে বলল, দ্যাট যে, they were not any less skillful, they were not তারা নয়, এনি লেস স্কিলফুল মানে কোনো অংশে কম পারদর্শী, ইন আর্চারি বা ধনুর বিদ্যায়। As a reply to their criticism, as a reply মানে উত্তর হিসাবে, টু their criticism তাদের ক্রিটিসিজম বা সমালোচনার উত্তর হিসাবে, Dronacharya arranged for a test, Dronacharya arrange করলো, যোগান দিল বা যোগান মানে ব্যবস্থা করলো, ফর এ টেস্ট একটা পরীক্ষার, to pick out the best archer সবচাইতে ভালো ধনুর্বিদকে বেছে নিতে, অ্যামং দেম তাদের মধ্যে। অন that particular day, সেই বিশেষ দিনে, কোন দিন? যেদিন ওই পরীক্ষাটা হবে। তাহলে অন that particular day, সেই বিশেষ দিনে, গুরু দ্রোণাচার্য মানে গুরু দ্রোণাচার্য, আস্কড, আস্কড মানে জিজ্ঞেস করা হয়, কিন্তু এখানে হলো বলা, কোনো কিছু করতে বলা। তাহলে গুরু দ্রোণাচার্য আস্কড the students, তার ছাত্রদেরকে বললেন, টু গ্যাদার জড়ো হতে বা যেতে, বাই the woodland বনভূমির ধারে, নেয়ার হিজ আশ্রম তার যে আশ্রম থাকার জায়গা তার কাছে। He had placed, তিনি আগে থেকেই রেখে দিয়েছিলেন, এ উডেন বার্ড একটি কাঠের পাখি, উডেন মানে কাঠের, বার্ড মানে পাখি, একটা কাঠের পাখি, with a prominently painted eye যার মধ্যে সুন্দরভাবে একটি চোখ আঁকা ছিল, on one of the trees যে গাছগুলি ছিল সেই গাছগুলির মধ্যে একটি গাছে সে উডেন বার্ড বা কাঠের পাখিটিকে রেখেছিল এবং সেই পাখির মধ্যে প্রমিনেন্টলি পেন্টেড I ছিল, অর্থাৎ সুন্দরভাবে রং করে তার চোখটা আঁকা ছিল। তারপরে দেখো, The teacher called all his disciples. The teacher মানে শিক্ষক, কল্ড মানে ডাকলো, অল his disciples, disciples মানে শিষ্য, তার সমস্ত শিষ্যদেরকে, অ্যান্ড সেড এবং বলল, লুক my children, look মানে দেখো, my children মানে আমার শিশুরা, a wooden bird is sitting, একটা কাঠের পাখি বসে আছে, on that far off trees, on that far off, far off মানে অনেক দূরে থাকা সেই ট্রি গাছে। অর্থাৎ তিনি বললেন দেখো শিশুরা, একটা কাঠের পাখি দূরে থাকা একটি গাছের ওপরে বসে আছে। You have to hit, তোমাদেরকে হিট করতে হবে বা পয়েন্ট করতে হবে the arrow, সেই ধনুকটিকে, এক্স্যাক্টলি ইন it's I, ঠিক এই পাখিটির চোখে। মানে তোমাদেরকে তীর চালাতে হবে সেই পাখিটির একেবারে চোখে। Are you ready, তোমরা কি প্রস্তুত? Are you ready, ready মানে প্রস্তুত, are you মানে তোমরা, তাহলে are you ready, তোমরা কি প্রস্তুত? এভরিওয়ান নোডেড, এভরিওয়ান মানে প্রত্যেকে, আর নোডেড মানে হলো মাথাকে নাড়িয়ে সম্মতি জানানো জানানো। তাহলে তারা প্রত্যেকে মাথা নাড়িয়ে সম্মতি জানালো যে তারা রেডি আছে। ফার্স্ট প্রথম, the eldest Yudhishthira, সবচাইতে বড় সে কে? যুধিষ্ঠির, ওয়াজ ইনভাইটেড, আমন্ত্রণ জানানো হলো, টু ট্রাই his skill, তার যে দক্ষতা সেটা পরীক্ষার জন্য সবচাইতে বড় যে ভাই যুধিষ্ঠির, তাকে কিন্তু আমন্ত্রণ জানানো হলো। হোয়েন যখন Yudhishthira was ready, Yudhishthir ready হলো, দ্রোণাচার্য আস্কড, দ্রোণাচার্য জিজ্ঞেস করলেন যুধিষ্ঠিরা, প্লিজ টেল মি, যুধিষ্ঠির দয়া করে আমাকে বলো, what you can see, তুমি কি দেখতে পারছো? হোয়াট মানে কি, you can see তুমি দেখতে পারছো। Yudhishthira replied innocently, Yudhishthir replied উত্তর দিল, রিপ্লাইড মানে উত্তর দিল, ইনোসেন্টলি মানে সরলভাবে। কি বলল? Gurudev, Gurudev I can see you, আমি আপনাকে দেখতে পাচ্ছি, the tree গাছ দেখতে পাচ্ছি, পিপল অ্যারাউন্ড মি আমার চারপাশে মানুষজন দেখতে পাচ্ছি, অ্যান্ড the bird এবং পাখিটিকে দেখতে পাচ্ছি। দ্রোণাচার্য রিপ্লাইড, দ্রোণাচার্য উত্তর দিল, অল রাইট ঠিক আছে, leave your bows and arrows, তুমি তোমার তীর ধনুককে রেখে দাও, অ্যান্ড গো এবং যাও। অর্থাৎ গুরুদেব কিন্তু তাকে তীর মারতে বললেন না, বললেন যে তোমার তীর ধনুক রেখে দাও এবং যাও।
Yudhishthir was surprised, Yudhishthir অবাক হয়ে গেল। বাট কিন্তু হি ওবেড his Guru, say obeyed মানে মান্য করত, হিজ গুরু তার গুরুদেবকে। হি সাইলেন্টলি সে চুপচাপ, ওয়াকড ব্যাক হেঁটে পিছনের দিকে গেল, টু his brothers তার ভাইদের কাছে, উইদাউট এ কোশ্চেন কোনো প্রশ্ন না করে। Next was the turn of Duryodhana, অর্থাৎ এর পরের পালা এলো কার? দুর্যোধনের। দ্রোণাচার্য আস্কড, দ্রোণাচার্য জিজ্ঞেস করলেন, Oh the eldest brother of Kaurava, কৌরবের সবচাইতে বড় ভাই, মে I know আমি কি জানতে পারি, what is visible to you, কি তুমি দেখতে পাচ্ছ, অ্যাট this moment এই মুহূর্তের মধ্যে। দুর্যোধন রিপ্লাইড, দুর্যোধন উত্তর দিল, গুরুদেব, I can see the bird, আমি পাখিটিকে দেখতে পাচ্ছি, the tree গাছটাকে দেখতে পাচ্ছি, the leaves পাতাগুলিকে দেখতে পাচ্ছি, the fruits ফল দেখতে পাচ্ছি, অ্যানাদার বার্ড অন্য পাখি দেখতে পাচ্ছি। বাট কিন্তু বিফোর he could complete, এই যে কথাগুলো সে বলছিল, এই কথাগুলো শেষ হওয়ার আগেই দ্রোণাচার্য সেড, দ্রোণাচার্য বললেন, you can go, তুমি যেতে পারো। Duryodhana was angry, Duryodhana angry মানে রেগে গেলেন। হি থ্রিউ সে ছুঁড়ে ফেললো, the bow and arrow তীর ধনুককে, টু the ground মাটির মধ্যে, অ্যান্ড স্টুড অ্যাসাইড এবং পাশে দাঁড়ালো। তাহলে এই হয়ে গেল আমাদের আজকের প্রথম পার্ট। এর পরের ভিডিওতে আমরা সেকেন্ড পার্টটা নিয়ে আলোচনা করব।